আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel.
বাকি টাকাগুলো আপনি যাই যাই লিখবেন, এটা আপনি সম্পদ বেচে এনে ঢুকাইছেন, ঠট করে একদিন খুব কষ্ট করে ফেলাইবো, টাকা কি করছেন জবাব দিতে পারবেন না।
আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা হলো আপনার পিওর বেনারসির মধ্যে আপনার স্টোন ওয়ার্কে কাজ করার মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, অরিজিনাল ইন্ডিয়ান যা আছে সম্পূর্ণ আপনার ডায়মন্ড স্টোনের কাজ করা, চোদ্দো হাজার শাড়ি রানিং ব্লাউজ পিস।
তাহলেই
আর এটা কাজ করা হলো সম্পূর্ণ আপনার কাশ্মীরি জরি সুতার কাজ করে। যে দেখেন আপনারা কাজের কোয়ালিটিটা খেয়াল করলে বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। আর ব্যাক সাইড যদি আপনারা দেখেন একদম রিপিট কাজ করা হয়েছে ব্যাক সাইডগুলো। তো যারা বেনারসির মধ্যে পিওর কোয়ালিটি চাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা এবং এক আপনার চিপ বাজারের মধ্যে, তারা আমাদের এই শাড়িটা ইজিলিভাবে নিতে পারেন।
বউ বাচ্চাকে পয়সা খরচ করতে হয় মাঝে মাঝে।
শাড়ির কাজ কোয়ালিটি এবং এটা গুণগত মান খুবই সুন্দর চমৎকার। কালারটা হচ্ছে আপনার সিঁদুরলাল কালারের মধ্যে। আর আঁচলটা কিন্তু দেখেন সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে। দেখেন আপনার যে কাজটা গোল্ডেন যে কাজটা আপনারা দেখতে পারতেছেন, এটা হলো সম্পূর্ণ আপনার ম্যাট জরি কাজ করা, একদম পিওর গোল্ডেনও না, এটা হলো সম্পূর্ণ ম্যাট জরি।
ব্যবসা করেন, কাটান বা ব্যাংকে থেকে আনেন, সমস্যা কিছু লাগবে না, না করে পারবেন না, বুঝছেন? ওইটা কোনো আপনারও তো পেট আছে,
প্লাস আপনার এই যে এটা হলো আপনার আঁচলের কাজ, আঁচলের কাজটা আপনার সম্পূর্ণ নিখুঁতভাবে করা হয়েছে। এটা অফার প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে। খুবই সুন্দর এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সাত লাখ টাকা
শাড়ির কুচিগুলো যদি আপনারা ফলো করে দেখেন, দেখেন কুচি শাড়ির কুচিগুলো কিন্তু একদম স্ট্রেটভাবে চলে আসছে।
আর এটিএম মালটা কিভাবে দেখেন, আর এই পাঁচ লাখ টাকা ভাঙেন, একটু যায় যায় একটু পাটে পাটে লেখা রাখেন, কার বাবদ করে দিবেন।
সম্পূর্ণ শাড়িতে আপনার লতা পাতা কাজ করা। আর এটার শাড়ির পাটও রয়েছে আপনার গর্জিয়াস স্টোন এবং আপনার সুতার কাজ করা রয়েছে।
শহীদুলকে এটা আপনার জমি ভর্তি বাবদ, তাহলে আপনি ধরবেন হলো বারো লাখ টাকা, তো বারো লাখ না, আপনার টাকা ধরবেন এগারো লাখ,
দেখেন একদম পিওর বেল শার্টিনের উপর কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ বারো লাখ পঞ্চাশ হাজার টাকাতে শহীদকে জমি বাবদ দেওয়া, শহীদকে জমি বিক্রি বাবদ দেওয়া, এটা তো আপনি জমি বিক্রি বাবদ দিচ্ছেন, এটা প্রতিষ্ঠান।
তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওর মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
শহীদুলকে জমির বিক্রি বাবদ দেওয়া এক লাখ টাকা, দোকানে দিলেন আপনি রানার ভাড় বাবদ এক লাখ টাকা, এইভাবে যায় যায় লিখে
শাড়ির প্রাইসটা থাকছে দশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ফুললি আপনার ওভারঅল স্টোন ওয়ার্কে কাজ করা।
ফেরত হলো না, পাঁচ লাখ টাকা
আপনারা যদি চাচ্ছেন যে শাড়ির সাথে ওনা ম্যাচিং করে নেওয়ার জন্য, তাহলে আমরা শাড়ির সাথে ওনা ম্যাচ করেও দিব। এটা হচ্ছে আপনার পার, আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার লতা পাতা কাজ করা রয়েছে। অফার প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আশি হাজার লাস্ট কিস্তি দিলেন, আইডিয়ালসের শেষ কিস্তি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
আইডিয়ালসের শেষ।